তো গাইস তোমরা কী করো, নীলচক্র মুভিটা বের করবা। নীলচক্র মুভিটা বের করার জন্য তোমাদের মোবাইল অবশ্যই টেলিগ্রাম অ্যাপসটা ডাউনলোড থাকতে হবে। তো টেলিগ্রাম অ্যাপস ডাউনলোড থাকার পর তোমরা কী করবা, টেলিগ্রাম অ্যাপের সার্চ মারবা। সার্চের বক্সে লিখবা টি, তারপর লিখবা টু, তারপরে লিখবা আর এইচ, তারপরে লিখবা gaming, okay G A M I N G gaming. তারপর দুইটা টি মারে দেবে সুন্দরভাবে, আবার তো উল্টো পুল্টা কিছু কোনো টি না। এটা মারার পর সবার আগে যে চ্যানেলটা আসবে, এই যে মুভি বক্স যে চ্যানেলটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে ক্লিক করবা। তো সুন্দরভাবে তোমাদের চোখের সামনে কিন্তু নীলচক্র মুভি চলে আসবে। কিন্তু তোমাদের মধ্যে কিছু মীরজাফর আছে, মনে করো যে নীলচক্র মুভি পাওয়া যাবে না গায়ে, এখানে আঁকা পাবা, তোমরা বরবাদ পাবা। আবার ওরে ভাই, এ সাইয়ার মুভিটা আবার কেটে ছাড়লো, আবার বাংলা ভাষানও কিন্তু আছে, অনেক মুভি রয়েছে, জিন থ্রি রয়েছে। এটার মধ্যে কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে একশোটার উপরে কিন্তু মুভি ছাড়া হয়। তাই তোমাদেরকে অবশ্যই বলে দিচ্ছি, তোমরা শীঘ্রই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। পরবর্তীতে যদি এটা রিপোর্ট খাই যায় কোনো কিছু করার নাই। তো আপাতত তোমরা বুঝে গেছো। তো যাদের মধ্যে এখনও আচ্ছা ঠিক আছে ভাই, একটু চালাই দেখি, নাহলে অনেক মীরজাফর তো আছে, বিশ্বাস করেন। ওকে তোমাদের একটু চালাই দেখাই, আবার কপিরাইট খাই যাওয়ার তো সম্ভাবনা আছে। এই যে এটা হচ্ছে আমাদের হাকিব খান, হাকিব খান, আমাদের হাকিব খানকে চিনছেন তো ভাই, এই হচ্ছে আমাদের হাকিব খান। আর এদিকে তো সুবলিম। তো মোটামুটি কয়েকজনের চিনে দিলাম, আর বাকিদের চেনার দরকার নাই। আর যদি ডাউনলোড করতে চাও এবার এই সাইডে ক্লিক করবা, তারপরে এখানে গ্যালারি সেভ যে অপশানটা আছে এই সেভ অপশানে ক্লিক করবা। তারপর কিছুক্ষণ পর্যন্ত লোডিং নেবে। তো আমার দেখতে পাচ্ছ কিছুক্ষণ পর্যন্ত লোডিং নিচ্ছে। তো লোডিং যতক্ষণ লাগে নেগা। তো লোডিং নেওয়া শেষ হলে কিন্তু আমাদের মুভিটা কিন্তু আমাদের গ্যালারিতে চলে যাবে। হ্যাঁ, কিন্তু অবশ্যই তোমাদেরকে টেলিগ্রামে কিন্তু ফুল মুভিটা ডাউনলোড করতে হবে। এটার জন্য কিন্তু একশো চল্লিশ জিবির মতো খেতে পারে, আবার চল্লিশ জিবি না, একশো একশো এক দশমিক চল্লিশ জিবি ভাই, এক দশমিক চল্লিশ জিবি। তো ঠিক আছে গাইজ, আমার এটা কিন্তু লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর কিন্তু কিছুক্ষণ পরেই কিন্তু আমার ফোন আমার ডিভাইসে কানেক্ট হয়ে যাবে। তো এখন যদি আমি আমার গ্যালারিতে যাই, ওকে গাইজ আমার গ্যালারিতে আমি গেলাম। গ্যালারিতে যাওয়ার পর কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে আমার কিন্তু মুভিটা ডাউনলোড হয়ে গেছে। এই যে তোমাদের যদি একবার দেখাই ভাই, এই তো আমার মুভিটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আমার কিন্তু বিয়াল্লিশ একশো এক দশমিক বিয়াল্লিশ এমবি কিন্তু শো করছে। তো গাইজ তো গাইজ তোমরা তো দেখছো মুভিটাকে বের হয়ে গেছে। আর এই আমি জানি ভাই তোমাদের মধ্যে কিছু কিপটে আছে যারা কিনা চ্যানেল সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করো না, বেশি কিপটামি করো। এত কিপটামি টিপটামি করার কোনো যায় আসে না ভাই। শীঘ্রই একটা লাইক দিয়ে দাও, নাহলে তোমার কিপটার বংশধর করে দিব আমি।